বিশাল ধামাকা অফারে নিয়ে এসেছি কাপল সেট। দুই হাজার পঁচিশ সালের এক্সক্লুসিভ সকল ধরনের ডিজাইনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালারের নতুন নতুন ডিজাইন চলে এসেছে। প্রত্যেকটা ডিজাইন আমাদের কাছে এভেলেবেল, একদম এক্সক্লুসিভ ডিজাইন কাপলেরদের জন্য। কাপড়টা হবে একদম ধুপিয়ান সিল্কের মধ্যে থাকবে কাপড় এবং থাকবে হচ্ছে সাথে একটা পাঞ্জাবি। পাঞ্জাবিটা আপনারা বিভিন্ন সাইজের পেয়ে যাবেন। কোন সাইজটা লাগবে অবশ্যই আমাদের জানাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ডেলিভারি ম্যান আসলে দেখে শুনে তারপর হচ্ছে আপনি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে বাংলাদেশের যেই কোনো প্রান্ত থেকে অফার প্রাইজে নিয়ে নিতে পারেন। এই ঈদে আপনারা নিয়ে নিতে পারেন এই সুন্দর কাপল সেটটা, আপনার নিজের প্রিয়জনকে দিতে পারেন।